আগে অনেক আত্মা টাত্মা দেখতে পেতাম, ভূতের ভয় পেতাম, সেটা এখন আমার পাই না, এখন সেগুলো কেটে গেছে। এবং মাকে আমি একবার স্বপ্নে দেখেছি, মনে হয় যেন মা মাঝে মাঝে আসে, কিন্তু এরকম মনে হয়, কিন্তু সব আমার ভূতের ভয়টা সব কেটে গেছে। মাদুলি পেয়েছি, ফুল পেয়েছি, জল পেয়েছি, সব দিকে আমার ভালোই আছে।
দিলাম যে মায়ের জন্মদিন একুশ তারিখে, তো তোমরা কে কে আসছো আমাকে কমেন্ট করে বলো।
একুশ তারিখ, এই মাসের একুশ, অক্টোবরের একুশ।
অক্টোবরের সবাইকে বলে দিলাম একুশ তারিখে সবাই চলে এসো, জয় দক্ষিণাকালী মায়ের জয়। তো নমস্কার সবাইকে, জয় দক্ষিণাকালী মায়ের জয়। তো আজকে মায়ের পুজো করেছি, আজকে বেশি ভক্ত আসেনি, আজকে একটাই ভক্ত এসছে। তা ভক্ত এসে যে এখানে কাজ হয়েছে কি হয়নি সেটা তোমরা সবাই কমেন্ট করো যে তোমরা ভক্ত আসে তোমরা কেন ক্যামেরাতে দেখাও দেখাও না। আর কাজগুলো আমি সবসময় ভক্তদেরকে বলি, তোমরা যেটা হাতে করে নিয়ে আসো সেটাই সেইটুকুটাই দেখানো হয়, আর তোমাদের হাফ পার্সেন্ট অন্তত দেখানোটা উচিত, আমি তাদেরকে বলেছি। আর তাদের সঙ্গে যেটা এই মন্দিরে আসার পরে যেটা হয়েছে তুমি তাদের মুখ থেকেই শুনে নাও। তা বলো বাবা সেই কথাটা।
আচ্ছা, উনি ক্যামেরার সামনে আসবেন, আমি তোমার দিকেই করে রাখছি, উনি জাস্ট কথাটা বলবেন।
হ্যাঁ, উনি ক্যামেরাতে আসবে না, এই যে বলি আমি, হ্যাঁ বলুন।
হুম, আপনি বলুন।
আমার আমি আগে অনেক আত্মা টাত্মা দেখতে পেতাম, ভূতের ভয় পেতাম, সেটা এখন আমার পাই না, এখন সেগুলো কেটে গেছে। এবং মাকে আমি একবার স্বপ্নে দেখেছি, মনে হয় যেন মা মাঝে মাঝে আসে, কিন্তু এরকম মনে হয়, কিন্তু সব আমার ভূতের ভয়টা সব কেটে গেছে। মাদুলি পেয়েছি, ফুল পেয়েছি, জল পেয়েছি, সব দিকে আমার ভালোই আছে।
উনি কতদিন আগে এসেছিলেন যেন এখানে?
প্রায় দেড় মাস।
দেড় মাস আগে এসেছিল উনি। আপনার কি মনে হয় যে এখান থেকে এই জিনিসগুলো নিলে সাথে সাথে কাজ হয়, না হতে একটু সময় লাগে কিন্তু হবে?
সাথে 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 কাজ হয়।
সাথে সাথে কাজ হয়।
ভালো আছো তো তুমি মায়ের
তুমি বলো।
হ্যাঁ ভালো।
মন্দিরে এসে বিশ্বাস করে হাতে নাতেই ধরা পেয়ে গেছো যে এখানে সত্যি মা আছে, তাই না?
হ্যাঁ
একশো বার সব তুমি তোমার মধ্যে যেটা হতো সেটা আর এখানে এগুলো ব্যবহার করে তুমি আর পাও না, তাই তো বাবা?
না,
এটা কিন্তু সত্যি। তা তোমরা শুনেই শুনতেই পেলে তোমরা ভক্তের মুখ থেকে যেটা এখানে আসার পরে এখানে জল ফুলগুলো দেওয়া হয়, এটা দেওয়ার পরে উনি খাওয়ার পরে উনি স্বপ্নেও দেখিয়েছে যে মা ওনার কাছে গেছে। সবসময় সব ভক্তকেই আমি বলি সব কথা সবসময় যে মায়ের যেখানে যাও, যে কাজেই যাও না কেন, মায়ের স্মরণটা করো সবসময় বলি। মায়ের যে জব পাঠটা রয়েছে সেটা করো, একশো আটবার করো, সেটা করো, ফল তো পাবে, দেরি হবে ঠিক কথা। এই যে বাবা এসছে, দেড় মাস ধরে এখানে এসছে, এর মধ্যে তাও তিনবার এসছে, বাবার কাজ হয়ে গেছে। এই আজকে বাবা বলছে সত্যি এখানে মা আছে। তোমাদেরকে সবসময় আমি হাত জোর করে বলি, তোমরা এরকম বাজে কমেন্ট আর করো না, এখন ভালো কমেন্ট আসছে, এটা ঠিক কথা। মন্দিরে আসো তোমরা, মন্দিরে আসলে তোমরা জানতে পারবে সত্যি এখানে মা আছে কি নেই। আজকে বৃষ্টি পড়ছে বলে আজকে আমার মা আসেনি, এটা অনেক দিনের পর হলো। তোমরাও দেখেছো আমি রেগুলার ভিডিও দিতেই থাকি, শনি মঙ্গলবার কোনোবারই মিস হয় না, এইবারেই মিস হয়ে গেছে। বুঝতেই পারছো যে এত বৃষ্টি হচ্ছে। এক মাস মানসিক করেছিল বলে বলেছিলাম যে আমি শাড়িটা মাকে দেবো, পরাবো বলে, তো আজকে মায়ের লাইন পড়ে যাচ্ছে শাড়ির, ওই জন্য কালকে আমি রাত্রিবেলা ওই মা বলেছিল মায়ের জন্মদিনে যে দিন পরাবে, তা আমি তো হবে না সেটা আমি পুজোর সময়তেই পরিয়ে দিয়েছি। এটা খুলে আমি আবার আর একটা অর্ডার এসছে, সে শাড়ি না পরালে তাদেরও তো মনটা রাগ হয় না, তাই না? তো ওই জন্য আমি আজকে মায়ের শাড়িটা পরিয়ে দিয়েছি। তোমরা সবাই দেখে নিও ভিডিওটা আর কমেন্ট করো মায়েরকে কেমন লাগছে। সত্যি কথা বলতে আমি শাড়ি পরাতে পারি না, আমি যেমনি পরি তাই আমার মাকে সেরকম করেই আমি পরিয়েছি। আর শাড়ি এবারে আসছে দেখে লাইন পড়ে যাচ্ছে দেখে আমার চেঞ্জ করতেই থাকবে। তা তুমি কিছু মনে করো না মা, তোমাকে বলছি আমি শাড়িটা আমি আগে আগে পরিয়ে দিয়েছি। সব ভক্ত বলে ওই দিন পরাবে ওই দিন পরাবে, সেদিন তো আমার সময় হয়ে ওঠে না, ওই লাইন পড়ে গেছে, ওই জন্য তোমার শাড়িটা আমি আগে পরিয়ে দিয়েছি, কিছু মনে করো না। জয় দক্ষিণাকালী মায়ের জয়। খেয়ে নাও মা। সবার পাশে সবসময় এভাবে আমি বলি তুমি হাত তুলে থাকবে, আশীর্বাদ করবে মা। আমি জানি তুমি দুনিয়ার পাগলি কি দুনিয়ার মা জানি না আমি, কিন্তু বিনার কথা তো তুমি বেশ ভালোই শোনো, তুমি এভাবেই মানুষের পাশে থাকবে সবসময় বলি আমি তোমাকে। ওনাকে আশীর্বাদ করবে, উনি দেখতে পায় তোমাকে, তোমার জব করে ধ্যান করে, তোমার ছবি তুলে নিয়ে ঘরে বসিয়ে যেখানে বিজনেস করে সেখানেও রেখে উনি পুজো করে। বলো কতটা ভক্তি করে তোমাকে, বলো তুমি ওনাকে দেখতে পেয়েছো, উনি ভয় পেয়েছে, ওনার সঙ্গে কথা বললে না কেন? কথা বলবে তুমি, যার সঙ্গে যখনই দেখা করতে যাবে তাকে তার সাথে কথা বলবে, তারও ভালো লাগবে তোমারও ভালো লাগবে। খেয়ে নাও।
সন্দেশখালি দাদা এনেছে। সন্দেশখালি দাদা এনেছে।
তো কি বাবা জানো তোমার নাম?
কৃষ্ণানন্দ বিশ্বাস, মেদিনীপুর থেকে।
কৃষ্ণানন্দ বিশ্বাস। নাও তোমার জন্য সন্দেশ এনেছে মা আমার, খেয়ে নাও আর আশীর্বাদ করো ওনাকে দুয়ার তুলে একদম, যেন বিজনেসটা ভালো চলে। আর যে অসুবিধা রয়েছে উনি ভয় পায় সব কাটিয়ে দাও, কেটে গেছে তোমার আশীর্বাদে, পাশে ছিলে বলে তুমি। নাও মায়ের জলটা দাও।
নাও মা, জল খেয়ে নাও। মায়ের যেটুকুনি জোগাড় করতে পেরেছি, ওই বাবাও এনেছিল, আমিও এনেছিলাম, এনে সেটুকুই মাকে খেতে দিয়েছি। তো তোমরা আসো, সব ভক্তকে বলছি তোমরা আসো। আর আরেকটা বলেছিলাম মায়ের জন্মদিনে কে কে আসবে কমেন্ট করে আমাকে বলবে, ঠিক আছে? আর একবারও আমি বলে দিলাম যে মায়ের জন্মদিন একুশ তারিখে, তো তোমরা কে কে আসছো আমাকে কমেন্ট করে বলো।
একুশে কি একুশে কি
একুশ তারিখ, এই মাসের একুশ, অক্টোবরের একুশ।
অক্টোবরের একুশ সবাইকে বলে দিলাম একুশ তারিখে সবাই চলে এসো। জয় দক্ষিণাকালী মায়ের জয়, সবাই ভালো থাকবে।
আজকে আজকে আসতে উনি আজকে আসেনি, কারোর প্রশ্নের উত্তরও দেওয়া হয়নি আজকে।
আজকে যে মা আসেনি, হ্যাঁ ভক্তরাও আসেনি, মাও আজকে আসেনি। আজকে ভীষণ বৃষ্টি হচ্ছে, আজকে মঙ্গলবার, মা আজকে আসতে পারেনি। কেউ কিছু মনে করো না, যাদের কোশ্চেনগুলো রয়েছে তারা খারাপ কিছু মনে করো না। মা নেক্সট বারে আসবে, সেটা মেয়েকে নেক্সট বারে জিজ্ঞাসা করে নেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় দক্ষিণাকালী মায়ের জয়। তো নমস্কার সবাইকে, জয় দক্ষিণাকালী মায়ের জয়। তো এর আগের দিন আমি একটা ভিডিওতে ছেড়েছিলাম যে মা তুমি আমাকে পয়সা জোগাড় করে দাও, আমার একটা অসুবিধা আছে, আমি ফোনের জন্য সবাইকে বলেছিলাম আমি এই কথাটা। তা সত্যি কথা, আমার কথা মা সাড়া দিয়েছে, আমি লোনটা পেয়ে গেছি। লোনটা পাওয়ার পরে আমি একটা ফোন আমি নিতে পেরেছি, কিনেছি ফোনটা। তা এটা সত্যি কথা, আমি জানতামও না সঠিক যে আমি লোনটা পাবো বলে।
সেই ফোনে ভিডিওটা হচ্ছে।
আমি এমনি মাকে সবসময় বলি, আমি যে কাজে যাই যেটাই করি না কেন আমি মাকে বলি সবসময় যে মা আমার এই কাজটা আমি যাবো, তুমি চলো আমার সাথ দাও। মা আমার সাথ দেয়। আর সত্যি এটা কাল সেদিন একটা ঘটনা হয়েছে আমার সঙ্গে, মেয়ের সঙ্গে। তো হঠাৎ করে তো চলে গেলাম এমআইয়ের ওখানে, যে ফোনের ব্যাপারটা। তো ওখানে গিয়ে দেখি সবটাই রাজি হয়ে গেছে, সবাই হ্যাঁ হয়ে গেছে, দিয়ে দিল লোনটা। এবার আমার মেয়ে বললাম যে ওর একটা আলাদা জব থাকে, ও সেখান থেকে হয়ে ফোনের এমআইয়ের ওখানে,
তুমি বলে দাও, ওনারা সবই যখন জানে তুমি বলে দাও আমি জিম করি।
হ্যাঁ সব মেয়ে জিমে যায় বলে ওটা দেরি হয় দেখে, তো ওখান থেকে আসার পরে ফোনের ওখানে গেছিলো।
ওখানে একটা প্রবলেম আমার হয়ে গেছিলো, যে কারণে আমি ভিডিওটা দিতে পারিনি।
তো যাওয়ার পরে এক ভদ্রমহিলা, বয়স্ক ভদ্রমহিলা এসছে, মেয়ে রয়েছে আরও আমার দু তিনজন রয়েছে। তা দু তিনজনের মাঝে এসে বয়স্ক মহিলাটা কী করলো, মাথার মধ্যে হাত বুলালো। এসেই তো মানুষের কাছে পয়সা চায়, মাথার মধ্যে হাত বুলালে, উনি তিনজনের মাথার মধ্যে হাত বুলালো, হাত বুলিয়ে বলছে তোরা ভালো থাকিস। একটা লাঠি নিয়ে উনি ছিল, ভালো থাকিস তোরা, তোর কি শরীরটা খারাপ? ওরা জানেই না যে সত্যি ওটা কে ছিল।
সেদিন সত্যিই আমার শরীর খারাপ ছিল।
এমনি মানুষ আসে, যে আসে হয়তো পয়সা চাইতে আসে, পয়সাটা চেয়ে নিয়ে চলে গেল। সেই মানুষটা ওদের মুখের বোলটা যে বন্ধ হয়ে গেল, যে পয়সাটা নিয়ে যে তার ওনার হাতে দেবে, সেটুকু তিনজনের মধ্যে একজনকেও হলো না, দিতে পারলো না। মানুষটা চলে যাবার পরে তখন ওরা বলছে যে ওর মাথায় হুঁশ এসছে যে কেউ একজন এসেছিলো, পয়সাটা দিতে হবে। এটা হয়েছে কীবারে হয়েছে জানো? এটা
ফোন কিনলাম কবে লাস্ট? শনিবার, শনিবার শনিবার হয়েছে এটা সন্ধেবেলা।
শনিবার দিন এটা হয়েছে মেয়েদের সঙ্গে, ওরা চার পাঁচজন একসঙ্গেই ছিল। উনি চলে যাওয়ার পরেই একটা বাচ্চা এসছে।
সেদিন সত্যি আমার শরীর খুব খারাপও ছিল।
এটা আমার হ্যাঁ খারাপ ছিল মেয়ের। সেদিন আমি সত্যি আমি ওনাকে নিয়ে ভীষণ গর্বিত, সবসময় করি আমি ওনাকে নিয়ে গর্ব করি আমি। সেদিন সত্যি উনি ছিল বলে তাই এটা হয়েছে, উনি সাথে ছিল বলেছিলাম বলে কথাটা আমি।
শুনতে পেয়েছে, হয়তো সাড়া দিয়েছে আমার কথা। সবসময় বলি যে কাজে যে কাজে কাজের জন্য যাবে সেই কাজে মাকে সবসময় ডাকবে। সত্যি আমার ফোন কেনার জন্য আমার মা আমার পাশে ছিল, তাই আমি ফোনটা কিনতে পেরেছি, কিনে আমি সেটা দিয়ে ভিডিও করেছি, করছি। আজকে দুদিন তিন দিন হচ্ছে আমি ফোনটা কিনেছি, মাকে বলেছিলাম আমি। বা মেয়ের আমার সেদিন শরীরটা খুব খারাপ ছিল, এটা ঠিক কথা। তো এটুকুই তোমাদের জন্য কাছে বলার ছিল আমার, যে তিনজনের মধ্যে একজনের কারোর মুখে হুঁশ আসেনি যে একটা মানুষ এসছে, এসে তাকে পয়সা দিয়ে চলে যাওয়ার পরে মানুষ করতে পেরেছে। তারপরে একটা অনেক খুঁজেছিল সবাই মিলে, এটা একজন ছিল না, এটা চার পাঁচজন মিলে ছিল।
অনেক অনেক খুঁজেছি ওনাকে, অনেক খুঁজেছি।
চার পাঁচজনের মধ্যে কারোর মনে হলো না যে মানুষটাকে পয়সাটা দিই।
আর উনি, আমি বলছি, উনি প্রথমত এসেছিল, এসে মাথার মধ্যে হাত দিয়েছিল যে তোম তোমার কি শরীর খারাপ? আর সেদিন সত্যিই আমার শরীর খারাপ ছিল, মাথা এত যন্ত্রণা করছিল যে আমি সেদিন ভিডিও দিয়েছি সাড়ে এগারোটার সময় রাত, যেটা কখনো দিই না।
খারাপ ছিল, মেয়ের শরীরটা খুব খারাপ ছিল। হ্যাঁ, রাত্রি সাড়ে এগারোটার সময়
তো সেদিন আমার সত্যিই শরীর খারাপ ছিল, আর আমি ওরকম অবস্থাতেও ছিলাম, কিন্তু আমি দেখাচ্ছিলাম না, যেহেতু রাস্তায় ছিলাম, আমি বসেও ছিলাম না, আমি দাঁড়িয়ে নর্মালি দাঁড়িয়ে ওদের সাথে গল্প করছিলাম। তো উনি আমার মাথায় এসে হাত দিল, বললো তুই কি তুমি কি অসুস্থ? তা আমি বলছি না, আমি ঠিক আছি, কিছু হয়নি। তারপরে বল, তারপরে হাত পাতলো, তো আমি তখন দিইনি ওনাকে, যেহেতু আমার শরীর অতটা খারাপ করছিল, আমার কিচ্ছু ভালো লাগছিল না, আমি দিইনি। আর তখন মা আর ভাই তুতান ভেতরে ওরা ফোনের দোকানে ফোন কিনছিল, আমি ফোনের দোকানেও ঢুকতে পারিনি, আমার এত মাথা যন্ত্রণা করছিল, জ্বর এসে গেছিলো।
শরীরটা খারাপ লাগছিল,
তো তখন কি হলো, উনি হাত পাতলো, তো আমি দিলাম না। আর মাসির কাছে সত্যি কথা বলতে খুচরো ছিলও না, আর মাসি দেবে, দিলে দিতেই পারতো আমার থেকে নিয়েও, কিন্তু মাসিও দেয়নি।
কেন আমার কাছে চেঞ্জ নেই।
হ্যাঁ, উনি যেই চলে গেছে আমাদের অমনি হুঁশ এসছে যে যা আজকে শনিবার, আজকের দিনে এরকমভাবে চাইতে এলে আমি দিয়ে দিতেই পারতাম, চাইলেই দিতে পারতাম। তারপরে আমরা আর ওনাকে খুঁজে পাইনি। তারপরে আর একটা বাচ্চা এসেছিল, যে এসে আমার কাছেই চেয়েছে, আর আমি দিয়ে দিয়েছি ওকে, আমার হাতে আমি যেটা পেয়েছি সেটাই ওকে দিয়ে দিয়েছি।
বলো, তোমরা শুনতেই পেয়েছো, বুঝতে পেরেছো। এরকম মানুষ হয়, কে কার রূপ ধরে কখন আসে কেউ কখনো বলতে পারে না।
একদমই তাই।
যেটুকু হাতে থাকবে সে এক টাকা থাক দু টাকা থাক যেটুকু থাক, কাউকে এরকম ফেরাবে না। উনি কী রূপ ধরে যাবে সেটা আমিও বলতে পারবো না, তুমিও বলতে পারবে না। এটা আমার মেয়ের সঙ্গেই ঘটেছে, এটা সত্যি কথা।
আর সত্যি কথা বলতে সেদিন আমি
ফোন কিনেছি দেখেছো মা? দেখো তোমার মেয়ে, আমার মেয়ে এসেছিলো, তোমার পায়ে ছুঁয়ে নিয়ে গেছে। আর আমি যে কথাটা বলেছি এটা সঠিক হবে কি না আমিও জানতাম না, সেদিনই হয়ে দিয়েছে।
হতো না, সেদিন হতো না,
আমার এমআইওয়ালা ডেকেছে, পয়সা দিয়েছে, ফোনও দিয়েছে। দেখো তোমার ফোন নিয়ে এসেছি আমি। বলি সব সময় যে ফোনটা নিয়ে সত্যি কথা আমি কষ্ট খুবই পাচ্ছিলাম, ভিডিও দিতে পারি না। সেদিন রাত্রি এগারোটা বেজে গেছে ভিডিও ছাড়তে ছাড়তে, এই একটাই আমার অসুবিধা ছিল।
না সেদিন ব্যাপারটা হচ্ছে সেদিন অনেক মানুষ অপেক্ষা করেছিল, আর আমি সেদিন এডিট করার মতো অবস্থায় ছিলাম না।
আর হ্যাঁ হ্যাঁ ছিল না,
এসে আমি বাড়ি এসে কোনোভাবে এডিট করে ভিডিওটার সাথে সাথে রাত হয়েছে কিন্তু পোস্ট করেছি।
করতে হয়েছিল ওটা করতে তো ওকেই তো করে, ওই তো করে, ওই জন্য ওকেই করতে হয়েছে। তাই এমআইটা যেমনি ফোনটা আমার জোগাড় করে দিয়েছে, লোনটাও পাইয়ে দিয়েছো, আর ফোনটা যে আমি পয়সাটা শোধ করবো মা আমার, সেটা তুমি আমার পাশে থেকে সবসময় আমি বলি, ঠিক আছে? এমআই জোগাড়টা তুমি প্রত্যেক মাসে আমাকে ফোন দেবে, এটা নিয়ে আমাকে আর চিন্তা দিও না, আমার তেমনি মাথা আমার,
আর সেদিন সত্যি কথা বলতে সেদিন সত্যি কথা বলতে আমি ওখানে যে আমার ওরকম জিমের মধ্যে যেটা হয়েছিল, আমার মাথার যন্ত্রণা ধরে গেছিলো, মানে আমি এক্সারসাইজ করছিলাম, করতে করতে হঠাৎ করে আমার মাথায় এত পেন শুরু হয়েছে, আমি ওখানে কেঁদে ফেলেছিলাম। আমি ওনার নামে কিন্তু জব করছিলাম, আমি ভাবতে পারিনি যে কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যাবে। আর আমি ওখান থেকে আবার ফোনের দোকানে গেছি, আমি ভিজে ভিজে গেছি বৃষ্টিতে, ছাতা নিয়ে যাইনি, বৃষ্টিতে ভিজে ভিজে গেছি। আমি ভাবতে পারিনি আমি সেদিন ফোনটা কিনতে, আমার মনে এটাই এসে গেছিলো যে আজকে কিনবো না, এরকম হচ্ছে যখন দোকানে আমি যেতে পারবো না, বাড়ি চলে আয়।
তাই তো তোমার মাও জানে,
তো মাও আনতে যেতে যা চাইছিল, কিন্তু আমি মাকেও আনতে আসতে বারণ করেছিলাম, ভাই ছিল সাথে, ওই জন্য। তারপর থেকে আমার এখনও পর্যন্ত একটু মাথাটা একটু যন্ত্রণা যন্ত্রণা করছে, ঠিক হয়ে যাবে ওটাও। কিন্তু ওই রকম পেন থেকে যে একবারে ঠিক হয়ে গেল ওটা হতো না।
তাহলে সবসময় বলি, হ্যাঁ সবসময় বলি যেখানে যাবে যে কাজে যাবে তোমার জব করবে।
আমাদের স্যার অবধি বলেছিল যে এটা হবে না।
এ এত শরীরটা খারাপ লাগছে, দুর্বল লাগছে,
না, উনি আমাকে বলেছিল যে এরকম কিছু হলে ওনার নাম জপ করতে। আমি আগের ভিডিও, আমি আগের দিন জিজ্ঞেস করেছিলাম এটা।
তাহলে দেখেছো আমি যেমনি বলে দিয়েছি সেটাই করে মেয়ে, সেটাই হয়, বুঝেছো?
আমার এতটা শরীর খারাপ হয়ে গেছিল
এভাবেই সবার পাশে থাকবে, এভাবেই আশীর্বাদ করবে তুমি দুবার তুলে। সেদিন যে গেলে তা বললে না কেন যে আমি এসছিলাম, মাথায় হাত বুলিয়ে তুমি চলে আসলে? মাথাটা কেমন করছিল বলে ওই জন্য মাথায় হাত বুলিয়ে তুমি চলে আসলে? কি চাইতে গেছিলে তুমি? হ্যাঁ, তোমাকে এখানে বলেছি তুমি ফোনের দোকান করছো না, তুমি চলে গেছো।
সত্যিই, কিন্তু তাই আমার মাথাটা ওরকম করছিল আর উনি আমার মাথাতেই হাত দিয়েছে।
হ্যাঁ, এটা আমি সত্যি, আমিও জানি যে তুমিই ছিলে। মেয়ে আসার পরে ঘরে যে বলছে আমি জানি এটা তুমিই ছিলে, তুমি ছাড়া কেউ হতে পারে না এমন।
আর অন্য তুমি একটা কথা শুনবে, আমি কথাটা বলিনি, একজন মানুষ যেরকম রাস্তায় ভিক্ষা করেই খায়, আমি বলছি ওনার মুখে কি হাসি, মানে দেখে মনে হচ্ছে যেন একদম স্বাভাবিক একজন, মানে ওনার যে কোনো অভাব আছে ওনার মুখ দেখে মনে হয় না। মাসিকেও পারলে তুমি জিজ্ঞেস করে নিও, উনি একদম হাসি খুশি এসে চাইলো, এক একজন চায় না দিলে আবার চাই করে হুড়হুড় করে, কিন্তু উনি এক সেকেন্ডের মধ্যে ভ্যানিশ হয়ে গেছে, ওনাকে আর খুঁজে পাইনি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে কে ছিল ওটা? তুমিই ছিলে?
এটা আমি জিজ্ঞেস করতাম যদি আজকে আসতো।
হ্যাঁ, ওই জন্য আজকে আসোনি তুমি? ফোনের দোকানে গিয়ে পালাতা হয়ে গেছিল। সবাইকে বলো সেটা, তোমরা মন্দিরে আসো, দেখো আমি কার কার সাথে যাই। এই যে আজকে ভক্ত এসছে দিব্যি, উনি ভীষণ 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 বিশ্বাস করে, উনি উনি পাগল ধরতে ধরতে গেলে এত উনি ভয় পেত, ভূতের ভয় পেত।
হ্যাঁ, উনি দেড় মাস আগে এসেছিল।
আর অফিস উনি যে চাকরি করেন, ওনার বিজনেস বিজনেস করে উনি, বিজনেসটাও সাকসেস হয়েছে।
উনি গাড়িতে উঠলে খুব ভয় পেত, গাড়ি খুব ভয় পেত উনি, আর এখন উনি গাড়িতেই চলাচল করে।
বলো, বিজনেসটাও সাকসেস হয়েছে, তুমি হাত তুলে আশীর্বাদ করেছো বলে। আর উনি যে ভয় পেত সেটাও গেছে। তাই ওনার ছবি তুলে নিয়ে উনি বাড়িতে পুজো করে, যেখানে বিজনেস করে সেখানেও রেখেছে, বাড়িতেও রেখেছে। সবাইকে বলি, সবসময় বলি আমি, হ্যাঁ মানসিকও করেছে উনি, হাত জোর করে সবার কাছে।
উনি আবার একটা মানসিকও করে দিয়ে গেছে আজকে, অন্য একটা মানসিক।
মাকে একটু ভক্তি করো, সবাইকে বলি, সবসময় বলি। আর যে কাজে যখনই যাচ্ছ সে কাজে মায়ের নাম নেবে। চলো মা তুমি আমার সাথে চলো, যেটা আজকে আমার দুদিন তিন দিন আগে আমার মেয়ের সঙ্গে যেটা হয়েছে সবসময় সবাইকে বলি, সেদিন পাক্কা উনি ছিল বলে আজকে এটা হয়তো হতে পেরেছে। আমরাও সঠিক জানতাম না যে আমরা এমআইটা পাবো, আমরা ফোনটা কিনতে যাব। ওনার কাছে বলেছি বলে সেদিন স্বপ্ন স্বপ্ন সংসারে সবাই আমরা অবাক হয়ে গেছি, কেন এতগুলো টাকাটা আমাদের পক্ষে তো সম্ভব না জোগাড় করাটা।
কারণ এত দামি ফোন আমরা কোনোদিন এফোর্ড করতে পারতাম না।
তো উনিই জোগাড় করিয়ে দিয়েছে এমআইটা, তারপরে আমি ফোনটা কিনতে পেরেছি। আর আমি এটাও বলছি তোমার কাছে মা, আজকে মঙ্গলবার, সত্যি কথা প্রত্যেক মাসে যে আমি ফোনের এমআইটা দেবো মা, তুমি সেটা তোমার জোগাড় করে দিয়েছি। তুমি জানো আমি এক জায়গায় যে জব করি ক টাকা মাইনে পাই, তুমি সবটাই জানো, সেটা দিয়ে আমার সংসার চালাতে হয়। তুমি ওই টাকাটা তুমি জোগাড় করে দিও মা আমার, এভাবেই পাশে থেকো। সবসময় বলি পাগলি মা আমার, শুনতে পেয়েছো তুমি?
আর বলে দাও দুর্গাপুজোটা সবাই ভালো করে কাটিও, দুর্গাপুজো শুরু হয়ে গেছে,
আর দুর্গা পুজোতে সবাইকে বলছি, হয়তো কত ভক্ত আসতে পারবে না, সবাই ভালো থেকো। আর যারা আমার থেকে বড় আছে তাদেরকে নমস্কার জানাই, আর যারা আমার থেকে ছোট আছে তাদেরকে ভালোবাসা জানাই। সবাই ভালো থাকবে, ভালো রাখবে সবাইকে। মাকে বলছি সবাইকে আশীর্বাদ করো মা, দুহাত তুলে, সবাই ভালো থাকবে। আর ভালো পুজোটা সবার ভালো কাটুক, আর ভালো কাটলে সবাই ভালো থাকবে, ঠিক আছে?
পুজোটা সবার খুব ভালো কাটুক। আর অষ্টমীর দিন, অষ্টমীর দিন পুজোয় বসবে তো?
হ্যাঁ, আমি অষ্টমীর দিন পুজোয় বসবো। আর যারা যারা আসতে চাও আমি পুজোতে বসবো, আমার তো যেটা ডিউটি আমাকে তো করতে হবে।
ঠিক আছে। আচ্ছা, আর একটা, আর একটা ইয়ে দাও যে ভূত চতুর্দশীর দিন, ওই দিন কিন্তু সমস্ত কাজ খুব ভালো হবে।
হ্যাঁ, ভালো হয়
যদি কেউ আসতে পারে তো যেন একদম আসে, কারণ ওই দিন অনেকে তো বেরায় না।
কালী পুজোর দিন, এটা সবাই জানো তোমরা, সেদিন কি বার পড়েছে সেটা আমি জানি না, আমি পরের ভিডিওতে দেখে আমি বলে দেবো। সেদিন আমি পুজোতে বসবো, সেদিন দিনটা খুব ভালো দিন। তো তোমাদের ঘরে যদি বা ঘরেও মানুষের অসুবিধা তো থাকতেই পারে, সেদিন তোমরা এসে মায়ের কাছে তোমরা জানতে পারো সেদিন দিনটা খুব ভালো দিন। সবাইকে বলছি সমস্ত কাজ যেটা করতে চাও না সেটা হচ্ছে না, সেটার জন্য এখানে এসে জিজ্ঞাসা করবে।
সমস্ত কাজ খুব ভালো হয় যেমন, হ্যাঁ। বাচ্চা কাচ্চা নিয়ে আসবেন না, আপনারা নিজেরা আসবেন।
বাচ্চাদের নিয়ে আসবে না, আপনার যেমনি আসো মা, তোমরা তোমরাই আসবে, এসে মাকে জিজ্ঞাসা করবে। সত্যি দিনটা সেদিন খুব ভালো দিন, তোমরা সবাই আসবে।
সব থেকে ডেঞ্জারাসতম মানে ওটা অমাবস্যা, তাই তো?
অমাবস্যা সেদিন আছে, তো তোমরা সবাই চলে এসো, আমিও পুজোতে বসবো সকালবেলা, তো কোনো অসুবিধা হবে না, সবাই তোমরা চলে আসবে।
সব থেকে ভয়ঙ্কর অমাবস্যা ওটা। হ্যাঁ।
জয় দক্ষিণাকালী মায়ের জয়, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।